শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তোমাদের শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা বিষয় বিজ্ঞান অষ্টম শ্রেণী প্রকাশিত হয়ে গিয়েছে। তো আমরা এবার পিআইবি এগুলো দেখে নিব। অবশ্যই এগুলো আমাদের অনেক গুরুত্বপূর্ণ, এগুলো পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। সূচিপত্রটা দেখে নেই, সেই অনুযায়ী আমরা কাজগুলো করব। এখানে সূচিপত্রে পিআইবিআই পারফরমেন্স ইন্ডিকেটর এগুলো দেখব। চার পৃষ্ঠায় রয়েছে, তো চলো চার পৃষ্ঠায় চলে যাই। না, মূলত চার পৃষ্ঠায় না, একটু পরেই আছে। তোমরা আমাদের পিআইবি কাজে চলে এসেছি। পরিশিষ্ট দুই, শিক্ষণ অভিজ্ঞতামূলক মূল্যায়নের টপ শিট। এখান থেকে আমাদের কাজগুলো পিআইবিগুলো শুরু হবে। এখানে প্রথম অধ্যায়, যাযাবর পাখিদের সন্ধানে। এখানে কি করতে হবে? মাইক্রো স্কেলে কোনো নির্দিষ্ট সিস্টেমের উপাদানসমূহ চলমান পরিবর্তন চিহ্নিত করছে। তুমি কীভাবে এটা করলে তুমি চতুর্ভুজ পাবা, এটা করলে চতুর্ভুজ পাবা, এটা করলে বৃত্ত পাবা এবং এটা করলে ত্রিভুজ পাবা। তোমরা সবাই ত্রিভুজ পাওয়ার চিন্তায় থাকবা। মূল এটা এটার মূলত কাজ হলো এই যে এইটা, এটা হলো মূল। আর কি করলে কি পাবা সেটা হলো এখানে দেওয়া, ওগুলো তোমরা নিজেরা পড়বা। আর তোমরা অবশ্যই এগুলো এই নিচের কাজগুলো করবা, যে পারিদর্শীদের দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে। পৃথিবীর ঘূর্ণনের ফলে ঋতু পরিবর্তন এবং এর ফলে পরিযায়ী পাখিদের ভ্রমণ স্থান পরিবর্তন ঘটছে কিনা চিন্তা চিহ্নিত করছে। পরিবারের ঘূর্ণ ফলে ঘূর্ণনের ফলে ঋতু পরিবর্তন এবং তাদের সাথে সময় মিলে পরিযায়ী পাখিদের পরিযায়নের প্যাটার্ন চিহ্নিত করছে, যা পৃথিবীর ঘূর্ণনের ফলে ঋতু পরিবর্তন এবং এর সাথে সময় মিলিয়ে পাখিদের পরিবারের প্যাটার্ন যুক্তি তথ্যসহ প্রমাণ সহ বর্ণনা করছে। অর্থাৎ তোমরা যদি এটা করো তাহলে তুমি ত্রিভুজ পাবা। তারপরে দুই নম্বর পিআই আছে, মাইক্রো স্কেলে কোনো নির্দিষ্ট সিস্টেমের উপাদানসমূহের মধ্যকার অন্তর প্রক্রিয়া চিহ্নিত করছে। এটা করার জন্য কি করতে হবে? ত্রিভুজ পেতে হলে সূর্য, পৃথিবী ও চাঁদ কীভাবে নিজেদের মধ্যে অন্তর্ক্রিয়া করছে তা উদাহরণ প্রমাণের সাহায্যে বর্ণনা করছে। এটা তোমরা এখন তিন নম্বর পিআই আসি, উপাদানসমূহের চলমান পরিবর্তন ও তাদের মধ্যকার অন্তর্ক্রিয়ার ফলে কোনো নির্দিষ্ট সিস্টেমে যে ধরনের স্থিতাবস্থা দেখা যায় তা ব্যাখ্যা করছে। এখানে কি হবে, কি করতে হবে? সূর্য, পৃথিবী ও চাঁদের অবস্থানের চলমান পরিবর্তন ও তাদের মধ্যকার অন্তর্ক্রিয়া কীভাবে পৃথিবীর জলবায়ু ঋতুর প্যাটার্নকে সমঅবস্থায় রাখছে তা মডেলের সাহায্যে ব্যাখ্যা করছে। এটা হবে তোমাদের কাজগুলো। এখানে পরিবেশের ভারসাম্য রক্ষায় মানুষের ভূমিকা মূল্যায়ন করছে, এই কাজটাও আমাদের করতে হবে। পাখিদের পরিযায়নের ফলে উপর মানুষ বিভিন্ন কার্যক্রমের প্রভাব বিবেচনায় নিয়ে তথ্য প্রমাণের ভিত্তিতে নিজের ও আশেপাশের মানুষের ভূমিকা মূল্যায়ন করছে। এটা এটা করলে তোমার ত্রিভুজ পাওয়ার নিশ্চয়তা। পরিবেশের ভারসাম্য রক্ষায় নিজের দায়িত্ব নির্ধারণ করছে। অর্থাৎ পাখিদের পাখিদের সুরক্ষায় নিজ দায়িত্ব নির্ধারণ করতে গিয়ে প্রেক্ষাপট ভিত্তিক তথ্যপত্রের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিচ্ছে। অনুশীলন বোর্ডের আঠারো নং পৃষ্ঠার কাজ এটা।
তারপরে চারপাশে পরিবেশের ভারসাম্য রক্ষায় দায়িত্বশীল পদক্ষেপ নিচ্ছে। পরিযায়ী পাখিদের সুরক্ষায় প্রেক্ষাপট ভিত্তিক তথ্যপত্রের উপর ভিত্তি করে কার্যকর পদক্ষেপ নিচ্ছে। এটা হবে তোমাদের প্রথম অধ্যায়ের কাজ ছিল শেষ। এবার দ্বিতীয় অধ্যায় সূর্যঘড়ি, অভিজ্ঞতা নং বলা যেতে পারে, কারণ এখন অধ্যায় নিয়ে অভিজ্ঞতা রয়েছে। মাইক্রো স্কেলে উপাদান এই নির্দিষ্ট সিস্টেমের উপাদানসমূহের চলমান পরিবর্তন চিহ্নিত করছে। মাইক্রো স্কেলে কোনো নির্দিষ্ট সিস্টেমের উপাদানসমূহের মধ্যকার অন্তর্প্রক্রিয়া চিহ্নিত করছে। উপাদানসমূহের চলমান পরিবর্তন ও তাদের মধ্যকার অন্তর্প্রক্রিয়া ফলে কোনো নির্দিষ্ট সিস্টেমে যে ধরনের স্থিতিস্থাপকতা দেখা যায় তা ব্যাখ্যা করছে। মহাবিশ্বের বিভিন্ন বস্তুর সৃষ্টি সংক্রান্ত বৈজ্ঞানিক তত্ত্ব সংশ্লিষ্ট ব্যাখ্যা প্রমাণ ব্যাখ্যা করছে। সময়ের সাথে মহাবিশ্বের বিভিন্ন বস্তুর ধারাবাহিক পরিবর্তন বর্ণনা করছে। আর ডান পাশেগুলো তোমরা নিজেরা পড়ে নিবা। মহাবিশ্বের বিভিন্ন বস্তু যেমন পৃথিবী, অন্যান্য গ্রহ, উপগ্রহ ইত্যাদির উপাত্ত উৎপত্তি যে ধারাবাহিক পরিবর্তন ফল তা তথ্যপত্রের ভিত্তিতে ব্যাখ্যা করছে। এখানে অনেকগুলো পিআইবি আছে, তোমরা দেখে নিবে এবং কাজগুলো করবে। আর তারপরে তৃতীয় অধ্যায় সবুজ বন্ধু, অর্থাৎ গাছ আর কি, গাছ বলা যেতে পারে তোমাদের টিস্যু অধ্যায়। ওখানে খুবই খুব কম পিআইবি আছে। এখানে ফিল্ড ট্রিপ, এটা হবে প্রথম অধ্যায়ের অনুসরণ বইয়ের প্রথম অধ্যায়ের সাথে সম্পর্কিত। গণিত সম্পর্কে মাধ্যমে উপস্থাপিত বিজ্ঞানের ধারণাকে ব্যাখ্যা করছে। অর্থাৎ গাণিত গাণিতিক সম্পর্কের মাধ্যমে উপস্থিত গতি সংক্রান্ত বাস্তব সম্পর্কে সমস্যাকে নির্দিষ্ট প্রেক্ষাপটের সাথে প্রাসঙ্গিকভাবে ব্যাখ্যা করছে। অর্থাৎ তোমরা যে ভ্রমণে করতে গিয়েছিলে, সেই ভ্রমণে তোমরা যে গতিগুলো নির্ণয় করেছিলে সেই কাজটা তোমাদের করতে হবে। এখানে মূলত দুইটাই পিএ আছে। এখানে গাণিতিক দক্ষতা ব্যবহার করে সমস্যার সমাধান করছে। অর্থাৎ তোমরা তোমার গতি গতি অধ্যায়ের যে গাণিতিক গণিত আছে সেগুলো ব্যবহার করে তোমরা বিজ্ঞানের সমাধানটা করবে। অর্থাৎ গাণিতিক দক্ষতা ও যৌক্তিকভাবে ব্যবহার করে গতি সংক্রান্ত বাস্তব সমস্যার সমাধান করছে। এটা খুবই সহজ অধ্যায় এবং তোমরা খুবই সহজেই ত্রিভুজ নিয়ে নিতে পারো। অভিজ্ঞতা শিরোনামের আমাদের ল্যাবরেটরি, এখানে দূর দূরতর স্কেলে কোনো বস্তুর গঠন বর্ণনা করছে, পরমাণু ইলেকট্রন বিন্যাস সহ ঘটনা বর্ণনা করছে, একই মূলত। তারপরে পর্যবেক্ষণকৃত সিস্টেমের বাইরে যেসব উপাদান সিস্টেমকে প্রভাবিত করে তাদের শনাক্ত করছে। শনাক্ত বানান এখানে ভুল হয়েছে, তাহলে অবশ্য হবে। অনেকগুলো পিআইবি আছে এখানে। একেবারে শিরোনামের জীবজগতের বংশ বংশলতিকা, বিভিন্ন জীবের বংশবৃদ্ধি প্রক্রিয়া ব্যাখ্যা করছে। এবারে ক্ষুদ্রতর স্কেলে কোনো বস্তুর গঠন বর্ণনা করছে। আবার আছে বাজনার উৎসব, সত্য অভিজ্ঞতা, নির্দিষ্ট সিস্টেমের ভিতরে যা বাইরে বা বাইরে থেকে শক্তির স্থানান্তর চিহ্নিত করছে। শক্তির স্থানান্তর বা রূপান্তরের ফলে সিস্টেমের ভেতর পরিবর্তন সম্ভাবনা অনুমান করছে। এগুলো করলে তোমরা ত্রিভুজ পাবে যদি এগুলো করো, অর্থাৎ আর যদি না করো বৃত্ত পেতে পারো, চতুর্ভুজও পেতে পারো। অভিজ্ঞতা নং আট, পরিবেশ সুরক্ষা।
তুমি এখন আমি এগুলো তোমাদের পড়ে দিচ্ছি না, তোমরা এ দেখে নিবে এবং অবশ্যই তোমরা কাজগুলো করবে। তোমরা কি করবে, এটা হলো দশ খাদ অভিযোগ রং দশ খাদ্যে ভেজা। তোমরা এইটুকু পড়বে, এইটুকু পড়ার পরে ত্রিভুজ পাওয়ার জন্য তোমরা এইটুকু অনুসরণ করবে, তাহলে তোমরা পিআইবি ভালো ফলাফল অর্জন করতে পারবে। পরিশিষ্ট তিন, এখানে উদাহরণ, এগুলো মূলত স্যারদের কাজ যে তোমরা কীভাবে ত্রিভুজ চতুর্ভুজ পাবে। পরিশিষ্ট এগুলো আমাদের কাজ নয়, এগুলো হলো আমাদের স্যারদের কাজ। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, পরবর্তীতে আমরা অন্য একটি বিষয়ভিত্তিক নির্দেশনা দেখব। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।